নমস্কার, আপনারা দেখছেন আমার সুন্দরী পুরুলিয়া, আমি বিবেক মাহাতো। তো আজকে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানে আমরা জানি যে যখন সূর্যের বারোটা গমন সম্পন্ন হয় তখন সেটা সংক্রান্তি বলা হয়। তো সেই সংক্রান্তির দিনে আমাদের মানভূম তথা সমগ্র ছোটনাগপুর অঞ্চলে আমরা মকর মকর পরব আমরা পালন করি। সেই মকর পরব আমাদের গোটা মানভূম জুড়ে আজকে চলছে ধুমধাম ভাবে। সেই মকর সংক্রান্তি দিনে আমরা জানি যে শিলাই মেলা, শিলাই নদীর উৎপত্তি যেখান থেকে হয়েছে সেখানে সাত দিন ধরে চলে শিলাই মেলা। তো আজকে প্রথম দিন, সে প্রথম দিন আমরা যাচ্ছি শিলাই মেলায় এবং শিলাই মেলার সমস্ত বিস্তারিত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হতে পারে এই বছরের প্রথম শিলাই মেলা সংক্রান্ত ভিডিও। সমস্ত দোকানপাট, মন্দির, বিভিন্ন অনুষ্ঠান সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। চলুন আমরা শিলাই মেলায় যাওয়া যাক। এই যে দেখছেন এখানে গাড়ি পার্কিং করার, সাইকেল পার্কিং, গাড়ি পার্কিং করার জায়গা যথেষ্ট রয়েছে। এদিক থেকে যারা আসবেন তারাকে বলবো যে এখানে পার্কিং করার জন্য, এবং ওই দিক থেকে যারা আসবেন হুড়া দিক থেকে তারা ওই পাশেও আর সাইকেল স্ট্যান্ড বা বাইক স্ট্যান্ড আছে। পনেরো টাকা বাইকে নিচ্ছে। বাইকে কত? পনেরো টাকা। আর সাইকেলে পাঁচ টাকা। সাইকেলে পাঁচ টাকা এবং বাইকে পনেরো টাকা। আপনি গোটা দেখছেন মানুষের এখানে ফুর্তি, ব্যাপক ফুর্তি। হ্যাঁ দেখছেন, এই হচ্ছে মানব মানুষ, হারিয়ে মানুষ মানুষ চৌড়ল দেখছেন। এটা হচ্ছে আমাদের মানভূমের মানুষ। আমাদের এখানে টুসু, এই শিলাই মেলা টুসু প্রতিযোগিতা আছে, যেখানে বিভিন্ন ধরনের প্রাইজ মানে আছে। সেই একটু পরে শুরু হবে সেই টুসু নাচ প্রতিযোগিতা, টুসু নাচ গান দুটোই হবে। মেলায় আমরা যাচ্ছি হাঁটি হেঁটে বাইক স্ট্যান্ড করার পর। আজকে ভিড়টা অনেকটাই কম, দোকানপাট কিন্তু সবাই বসে গেছে।
কালকের থেকে ভিড়টা দেখে নেবে।
কালকে দোকানটা দেখে দেবেন।
মন্দির, এটা হচ্ছে হনুমান মন্দির আছে এখানে, শিব মন্দির। এই যে দেখছেন, এই যে প্রতিমাগুলো রাখা আছে, এগুলো হচ্ছে মা শিলাবতী মন্দিরের প্রতি বছরের যে মানসিক, সে মানসিক মানত পূর্ণ যখন হয় সেই শোধ করার জন্য প্রতিমাগুলো দেয় এখানে। মা শিলাবতীর সব সব প্রতিমা কিন্তু মা শিলাবতীর প্রতিমা। আমরা আমাদের আগের ভিডিও, আগের বছর একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে শিলাবতী, মা শিলাবতীর ইতিহাসটা বর্ণনা করেছি। দেখছেন এখানে ওইটা মন্দিরে, এটা হচ্ছে মা শিলাবতী মন্দিরের মেন গেট। আমরা যাবো ভিতরে। দেখছেন এখানেও প্রতিমা রাখা আছে। ভিতরে যাই, মা শিলাবতী দর্শন করি। যে মা শিলাবতী মন্দির রাখা আছে এখানে, মা শিলাবতীর আচার, আর্য আচার ভান্ডার, বিভিন্ন জিনিসের আচার।
এটা কুলের আচার দাদা? কুল, এটা তেঁতুল, তেঁতুল, কুল, আম, রসুন, এই যে রসুনের আচার, বিভিন্ন ধরনের আচার এখানে পাওয়া যাচ্ছে। লঙ্কার আচার, যে বিভিন্ন কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা, এটা ওলের আচার, এটা ওলের আচার দেখতে পাচ্ছেন। এই ধরনের বিভিন্ন ধরনের আচার এখানে পাওয়া যাবেন। আচার সুরুচি আর্য আচার ভান্ডার। এই রেস্টুরেন্ট এখন আজকে খালি আছে, কিন্তু কালকে ভিড়ে ঠাসা থাকে। রেস্টুরেন্ট দেখছেন বিভিন্ন ধরনের ফাস্ট ফুড টাইপের জিনিস আমরা পাই। যে রাস্তাটা আজকে একদম ফাঁকা, কিন্তু কাল পার হওয়া অসম্ভব হয়ে যাবে। যে কাপ, খেলনা জিনিস, এটা এদিকে বিভিন্ন অস্ত্র শস্ত্রের ভান্ডার, লোহার জিনিস, কাঠের জিনিস সব পাওয়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন।
পরবর্তী দল মৌরান্ডি টুসু দল, আপনারা তৈরি থাকুন। মৌরান্ডি টুসু দল। পরবর্তী টুসু দল।
দাদা এখানে মোগলাই তৈরি করছে, মোগলাই অর্ডার দিয়েছি, দেখা যাক এখানে ভালো মোগলাই নাকি, দেখা যাক টেস্ট করে আমাদের।
এইখানেই বলছে সবাই মোগলাইটা বিখ্যাত।
মোগলাই অনেক বড় দোকান, এখনো ফিটিং হয়নি, আমরা হয়তো প্রথম হয়তো কাস্টমার।
একসঙ্গে একশো জন বসে খেতে পারবে।
হ্যাঁ, একশো একশো জন বসার মতো ক্যাপাসিটি এইখানে আছে। মোগলাই চলে এসেছে, দেখা যাক, দেখতে তো খুব সুন্দর লাগছে, টেস্ট করে দেখবো কেমন টেস্ট। দিয়েছে একটু তরকারি, একটু স্যালাড, একটু চাটনি দিয়েছে মোগলাইটা। তো আমরা পুরুলিয়ার লোক, চামচ দিয়েছে দু ধরনের, যত চামচ হোক আমরা হাতটাকে বেশি ভালোবাসি, ভালো টেস্ট। তবে এই স্যালাড গাজর আর মূলা ছাড়া কিছু নাই।
একটু পেঁয়াজ থাকলে ভালো হতো।
হুম, তবে এটা মশলাটা দিতে পারছেন, মশলা খুব ভালো, ভালো মশলা দেওয়া আছে। দেখছেন মশলা, মোগলাই যে মশলা খুব ভালো ভালো দেওয়া আছে, সবগুলো আছে, খেতে ভালো, খেতে পারেন অবশ্যই। লাইটে সাজিয়ে উঠেছে শিলাই মেলা, দেখছেন দোকানগুলোতে লাইট জ্বলে গেছে, এর মধ্যে গজর ফলা দেখছেন, এগুলা সোনার উপর সম্ভার, বাচ্চাদের খেলনার জিনিস।
চাল চাল চাবি রিং এর নাম মোবাইল নম্বর লেখানো হয়। আচ্ছা আচ্ছা, এই তো কি সুন্দর দাদা কাঠের উপরে চাল চাবিটা মানে কি?
চারের উপর নাম এই যে,
আচ্ছা চাল, আচ্ছা চালের উপর নাম
আর লোকের লোকের এই যে।
দেখছেন, চালের উপরে নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন চালের উপরে নামটা আশা করি দেখার পাচ্ছি আমি। আজকে দেখলাম স্যার, বুঝলেন যে ম্যাক্সিমাম দোকান প্রায় বন্ধ আছে। এখানে বল খেলা, ম্যাক্সিমাম দোকান প্রায় আজকে বন্ধ আছে, তোমরা অনেক খুলে যাবে কাল পরশু। দেখছেন পুরো মেলা দোকান, সারি সারি দোকান, ভিড় কম। হ্যাঁ,
এর ব্যবস্থা তুমি ধরো নতুন বলে।
এবার এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেটা সমস্যার মধ্যে আমাদের চলতে হয় যে পেশাব করা, পায়খানা, যে বাথরুমের, এখানে দেখতে পাচ্ছেন মহিলা পুরুষ আলাদা আলাদা ভাবে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। এর মাত্র প্রস্রাব পাঁচ টাকা দিয়ে আপনি বাথরুমে যেতে পারেন। এটা আমার দারুণ লাগলো এখানে মেলা একটা দেখার ব্যাপারটা। দেখছেন এখানে আমরা দেখাচ্ছি আগের ভিডিও, এই পুকুরটা, এই পুকুরটা থেকে নাকি শিলাবতীর নদীর বা শিলাবতী নদীর সৃষ্টি হয়েছে। আমরা আগের মানে আগের বছরের ভিডিও তোমরা বলেছি। শিলাই মেলা সম্পূর্ণ ঘুরে দেখালাম আপনাদের সবাইকে। আশা করি সবারই ভালো লেগেছে ভিডিও। মোটামুটি আজকে ভিড়টা অনেকটাই কম, তাই আমরা হালকার মধ্যে মেলাটা পুরো ঘুরলাম। এবারে সন্ধ্যা প্রায় প্রায় ঘনায় এলো, তাই এবারে আমরা বাড়ি যাবো। এবারে আমরা তো আজকে তো প্রথম দিন, তাই একটু জাঁকজমকটা কম, কিন্তু কালকে হচ্ছে মাগুরে পাহাড় মেলা, সেদিন একটু কম থাকবে। তারপর দিন থেকে দীর্ঘ পরপর পাঁচ দিন প্রচন্ড লোকের আনাগোনা হয় এই শিলাই মেলায়। প্রায় লক্ষের কাছাকাছি বা লক্ষে পার হয়ে যায় প্রতিদিন মানুষের আনাগোনা হয় মেলায়, খুব ভিড় জাঁকজমক ভাবে মেলা হয়। যারা এখনো মেলাটা দেখেন না বা যারা দেখেছেন অবশ্যই মেলাকে আসুন, মেলায় উপভোগ করুন, শান্তি শান্তিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাটা দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। এটা মানভূমের আমাদের গর্ব এই শিলাই মেলা। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবার সবাইকে মকর পরবের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আমার সুন্দর পুরুলিয়া। নমস্কার।